হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ইলিশ মাছ দিয়ে ভাতুরি রান্নার রেসিপি। প্রথমেই আমি ভাতুরির ইলিশ মাছটা তৈরি করার জন্য কিছু পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। এই দুটোকে আমি একসাথে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আসলে আমাদের এখানে তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর তিন দিন যাবৎ কারেন্ট ছিল না, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এদিকে ফ্রিজের মাছ মাংস সব লেটাপেটা অবস্থা। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা কিন্তু ইলিশ মাছের পাতুরি না, পাতুরি ভেবে আবার ভুল করবেন না, এটা ভাতুরি। এ দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন ইলিশ মাছটাকে এই বাটাগুলো দিয়ে মেখে, আমার কড়াইয়ে কিন্তু আগে থেকে তেল দেওয়া ছিল, তেল দিয়ে রেখেছি, সেটার মধ্যে ইলিশ মাছ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে দেব। আসলে বৃষ্টির সময় এই ভাতুরি রান্না খাওয়াটার মজাই আলাদা। আমি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আর একটু পানি অ্যাড করে দেব। এখন আমি ওটাকে জাল করে নেব। এদিকে আমি খিচুড়ির জন্য চাউল ডাউল একসাথে আমি দুই রকমের ডাউল দিয়েছি, মুসুরির ডাল আর খেসারির ডাল দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়েই রান্না করতে পারেন। এখন এর মধ্যে এদিকে কারেন্ট নেই, আমি টর্চ লাইট জ্বালিয়ে এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। অনেক কষ্ট হচ্ছে যদিও। কারেন্ট একবার এসেছিল অল্প একটু সময়ের জন্য, আমি ভেবেছিলাম যে তাহলে আর যাবে না বোধহয়। এখন ভিডিও করা শুরু করেছি আর এই সময় কারেন্ট চলে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আসলে ভাতের রান্নাটা সরিষার তেলেই ভালো হয়। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
বন্ধুরা, আমার ভাতুরি রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কৃপণতা না করে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এখানে এখন পানি দিয়ে দেব। আমি কিন্তু বৃষ্টির পানি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পানি নিয়ে নিয়ে নিতে পারেন। আমি হাত মেপে পানিটা দিয়ে দিয়েছি। দেখুন, মাছ আঙ্গুলের মাছ কর বরাবর পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন মাঝখান থেকে কিছু খিচুড়ি চারপাশে সরিয়ে নেব, মাঝখানে একটু ফাঁকা করে নেব। দেখুন আমি কিভাবে করছি। পানিটা যখন নিচের দিক চলে যাবে তখন এই কাজটা করতে হবে। এখন আমি ওই ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই খিচুড়ি দিয়ে আমি ইলিশ মাছটাকে ঢেকে দেব। চারপাশ থেকে তুলে দিয়ে দেখুন আমি ঢেকে দিয়েছি সমান করে। আর বাকি যে ইলিশ মাছের ঝোলটা আছে আমি উপর দিয়ে ছড়িয়ে এভাবে ঢেলে দিয়ে দিয়েছি। দেখুন, এখন এটাকে সুন্দর করে চারপাশ থেকে নামিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। আসলে আপনারা সাবস্ক্রাইব কেন করতে চান না আমি জানি না, আপনাদের কোনো ক্ষতি হবে না আমার মনে হয়। আমার চ্যানেলটিকে অবশ্যই মনটাকে একটু নরম করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি আবারও বলছি। দেখুন আমার ভাতুরিটা হয়ে গিয়েছে, আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।